দেখতেই পাচ্ছ ধাঁধা নিয়ে কোথায় চলে এসেছি, একটা আম বাগানে। আর আম বাগানের পাশে ওই দেখো জমি, জমিতে ধান চাষ হয়েছে। আর এখন দেখো আম গাছে একটা হনুমান মনে হয় আম গাছ নাড়া, দেখো গাছ নাড়াচ্ছে মনে হয়। এই দেখো হনুমান, এ হনুমান, না না এটা হনুমান নয়। এই হনুমান কি খাচ্ছে রে? কলা খাচ্ছে, এই দেখো হনুমান। আচ্ছা বলো হনুমান, তোমার জন্য একটা ধাঁধা এনেছি। এই হনুমান ওই যে কামড়াতে আসছে, এই কামড়াতে আসছে, দেখো এই কামড়াতে, এই হনুমান কামড়াতে আসছে। এই হনুমান, এই হনুমান, এই হনুমান, বেঁধে রাখবো কিন্তু হনুমান, চিড়িয়াখানায় নিয়ে যাবো, চিড়িয়াখানায় নিয়ে যাবো। আচ্ছা বলো, বলো
মেরে নেবো।
गजब बेइज्जती है।
কোন গাছে ফল হয় না? দেখো বন্ধু, হ্যাঁ কি গাছে?
ফুল গাছে, ফুল গাছে, ফুল গাছে,
ফুল গাছে। আমি বললাম কোন গাছে ফুলও হয় না ফলও হয় না, বলো।
জঙ্গল গাছে, আম গাছে, আম গাছে,
জঙ্গল গাছে ফুল হয় না ফল হয় না, আম গাছে ফল হয় না। তো আরেকটা হনুমানকে দেখি বন্ধুরা, এ তো পারলো না, দেখি আরেকটা হনুমান কোথায় আছে।
No, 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 no.
এই হনুমান দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হনুমান দাঁড়া, হ্যাঁ বল, হ্যাঁ কোন গাছে ফল আর ফুল হয় না বল।
গাছে।
এবার মানুষ হয়ে গেল, হনুমান থেকে এবার মানুষ হয়ে গেল। কোন গাছে ফল আর ফুল হয় না?
ও ও চারা গাছে, চারা গাছে,
No, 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 no.
কোন গাছে? চারা গাছে ফল আর ফুল হয় না। আরেকটা হনুমান কোথায়? আরেকটা হনুমান, আরেকটা হনুমান দেখি ওইদিকে আছে কি না।
गजब।
আরেকটা হনুমানকে খুঁজছি, আরেকটা হনুমানকে খুঁজছি দেখি কোথায় আছে। আরেকটা হনুমান কোথায় আছে রে ভাই? এই থার্ড হনুমানটা কোথায় রে? এই থার্ড হনুমানটা কোথায়? এই কামড়াচ্ছে, এই কামড়াচ্ছে।
মাটি।
কোন গাছে ফল ফল হয় না? এই দেখি আরেকটা হনুমান কোথায় দেখি।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই দেখো হনুমান কি করছে দেখো। বলো কোন গাছে ফল ফুল হয় না?
কোন গাছে?
হ্যাঁ
জঙ্গল গাছে, জঙ্গল গাছে।
কোন গাছে? জঙ্গল গাছে ফল ফুল হয় না।
না,
এই কোন গাছে ফল ফুল হয় না? এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ
চারা গাছে, চারা গাছে, চারা গাছে,
কোন গাছে ফল ফুল হয় না বল?
চারা গাছে।
ওই ওই হনু হনুমানরা কেমন খেলা দেখবি বন্ধুরা? দেখো হনুমান কেমন খেলছে, এই দেখো দেখো বন্ধুরা দেখো।
না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
এই তো বল, কোন গাছে ফল ফুল হয় না? বল বল,
বলবো।
No, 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 no.
কোন গাছ? কোন গাছ? ঠিক করে বলো।
চারা গাছ, চারা গাছ, চারা গাছ, চারা গাছ, চারা গাছ, চারা গাছ।
দাঁড়া, কোন গাছ? হ্যাঁ এদিকে কোন গাছ? কোন গাছ? চারা গাছ না অন্য কিছু? হুম, কালকে হনুমান খেলা দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, কীরকম হয়েছে?
ঠিক ঠিক ঠিক। এ ওইটা কই রিং লাইটটা?
তো বন্ধুরা, আমাদের ভিডিও আজকে এখানেই শেষ। তো আমরা এখন বাড়ি যাব। দেখতে পাচ্ছ কত সুন্দর আম বাগান, দেখো খুব সুন্দর।
কোন গাছে যেন ঝুলছিল।